সন্তান ভুল করলে কি করবেন আর কি একদম করবেন না, ৫টি বড় শিক্ষা বাবা মায়েদের জন্য। একটা কথা ভাবুন, আপনার একটি বাক্য সন্তানকে ভেঙে দিতে পারে, আবার একটা কথাই তাকে সাহস দিতে পারে সারা জীবনের জন্য। সন্তান যদি ভুল করে আপনি কি বলেন? তুই তো সবসময় এমনই করিস, এই রকম কথা? নাকি বলেন, ভুল হতেই পারে, আমি তোকে ঠিক শেখাবো। এই পার্থক্যটাই ঠিক করে দেয় আপনার সন্তান ভবিষ্যতে ভেঙে পড়বে না মাথা উঁচু করে দাঁড়াবে। আজ আমি আপনাকে বলবো, সন্তান ভুল করলে কি বলবেন আর কি একদম বলবেন না। ৫টি এমন উপায় দেব যা আপনার সন্তানের ভবিষ্যৎ বদলে দিতে পারে। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ একটা কথাও আপনার জন্য মিস করা চলবে না। নাম্বার 1, রেগে বলবেন না, শান্তভাবে বোঝান, তবে শেখে সন্তান। অনেক বাবা মা রেগে যান, চিৎকার করেন, তুই কি মানুষ হবি কখনো? এই রকম কথা সন্তান ভয় পায়, শেখে না। রাগ নয়, দরকার শান্ত স্বরে বোঝানো। বলুন, তুমি ভুল করেছো, কিন্তু আমি তোমার পাশে আছি, আমরা একসাথে ঠিক করব। এ কথা তাকে শেখায় ভুল মানে শেষ নয়, ভুল থেকে শেখা যায়, এটাই জীবন। নাম্বার 2, তুই কিছুতেই পারিস না। এ কথাটা সন্তানের আত্মবিশ্বাস শেষ করে দেয়। আপনি যদি বলেন, তুই তো ব্যর্থ, কিছুই করতে পারিস না, তাহলে সন্তান একসময় বিশ্বাস করে ফেলে সে সত্যি অযোগ্য। এই একটা কথা তাকে চিরতরে থামিয়ে দিতে পারে। বরং বলুন, এবার হয়নি, কিন্তু তুমি চেষ্টা করেছো, আমি গর্বিত। এভাবে বললে সে নিজেকে ভালোবাসতে শিখে, নিজের শক্তি খুঁজে পায়। নাম্বার 3, অন্য কারোর সঙ্গে তুলনা করবেন না, নিজের মতো বেড়ে উঠুক সন্তান। তোর ভাই তো সব পারে, তুই পারিস না কেন? এই কথায় সন্তান হেরে যায়, নিজেকে ছোট ভাবতে শেখে। সন্তান ভাবতে থাকে, আমি কারোর মতো হতে পারি না, আমি কিছুই না। তুলনা নয়, বলুন তুমি তোমার মতো ভালো, তুমি পারবে, শুধু সময় লাগে। এই কথাটা তার মনের ভিতর আলো জ্বালিয়ে দেয়। নাম্বার 4, ভুল করলে শাস্তি নয়, শেখার সুযোগ দিন। ভুল হলে যদি বলেন, আজকে তোকে মেরে শিক্ষা দেব, তাহলে সে শিখবে না, ভয় পাবে। ভয় শিক্ষা কোনোদিন টেকে না। বরং বলুন, ভুলটা কোথায় হলো দেখি, ঠিক করার উপায় খুঁজে বার করি একসাথে। এইভাবে আপনি তাকে দায়িত্ব নিতে শেখাচ্ছেন, ভয় নয়, বুঝে কাজ করা শেখাচ্ছেন।
নাম্বার 5, নিজের ভুল স্বীকার করুন, তাতে সে শিখবে সত্যিকারে। যদি আপনি রাগে সন্তানকে ভুল কিছু বলে ফেলেন, তাহলে পরে বলুন, আমি একটু রেগে গিয়েছিলাম, আমি দুঃখিত, মানুষ মাত্রই ভুল করলে আমি ঠিক করে নেব। এই স্বীকারোক্তি আপনার সন্তানকে শেখায় ভুল করাও স্বাভাবিক, কিন্তু সেটা স্বীকার করাই সবচেয়ে বড় শিক্ষা। তাতে সে নিজের ভুল নিয়েও দুঃখ পাবে না, বরং শেখার আগ্রহ পাবে। আপনার একটা কথা সন্তানের জীবন গড়তে পারে। সন্তান ভুল করলে তার মন ভাঙবেন না, বরং তাকে গড়ার সুযোগ দিন। ভুলের সময় আপনি কি বলবেন সেটাই ঠিক করবে সে একদিন কেমন মানুষ হবে। আপনার মুখ থেকে বের হওয়া একটি সুন্দর কথা হতে পারে তার সাহসের উৎস, আর একটি কষ্টদায়ক বাক্য হতে পারে তার জীবনের সবচেয়ে ভয়ানক স্মৃতি। এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন। আপনার সন্তানের জন্য আপনি কোন কথাটি বলবেন বেশি কমেন্ট করে জানাবেন। আর এমনই আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল সূর্য সংসারের আলো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।